হ্যাঁ, সাজান শেখকে পুলিশ ভ্যানের মধ্যে কাঁদতে দেখা যাচ্ছে, এটা আনন্দজনক না দুঃখজনক, এই বিষয়ে কি বলবেন? লাস্ট
দেখুন, একটা হাসির কথা বলেছেন, যাই হোক, উনি একদিন বড় একটা লম্বা চওড়া ভাষণ দিয়েছিল যে ওনার একটা মানে নোংরা ভাষা ইউজ করেছিল, যেটা আমি ইউজ করতে পারছি না, কেউ কিছু সোজা করতে পারবে না। আজ আইনের ঊর্ধ্বে কেউ নয়, সেটা এখন শাহজাহান শেখ হাড়ে হাড়ে টের পাচ্ছে, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হলো, একটা পাথর যখন জলে ফেলে দেওয়া হয় সে কিন্তু নিজের ওজনেই ডুবে যায়।
মানুষ তারা বলছে এই ইস্যুতে যে বসিরহাট লোকসভা কেন্দ্রে আইএসএফ এর নাম নিশানা নেই, আইএসএফ ভোট কাটুয়া, ভোটটা কাটার জন্য বিজেপিকে সুবিধা করার জন্য আইএসএফ এসছে। এই ইস্যুতে একটা আওয়াজ শোনা যাচ্ছে যে আইএসএফ হলো ভোট কাটুয়া, এই বিষয়ে কি বলবেন?
যিনি বলেছে, আমি তানাকে তানার উদ্দেশ্যে বলছি, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। যদি বলে কেন, তিনি এসে একবার দেখুক যে আইএসএফের মানে সাড়া আছে কি না। এখানে টিএমসি বলে কিছু নেই, বিজেপি বলে কিছু নেই, এখানে যা আছে আইএসএফ। মানুষ ভয়তে হয়তো সামনে আসতে পারছে না, কিন্তু আমি একটা কথা বলছি, এখানে আইএসএফ ছাড়া কোনো গল্প নেই। আর আইএসএফ দু লাখ ভোটে লিড দেবে, এটা আগামী দিনে সময় জবাব দেবে।
কুলতলি মেরিগঞ্জ থেকে জয়নগর কেন্দ্রের প্রার্থী প্রতিমা মণ্ডল পাল্টা সভা করে জানিয়েছেন যে Naushad Siddiqui দিল্লি পার্লামেন্টে যাওয়া তো দূরের কথা, একটা বুথ জিতে দেখাক, এই বিষয়ে কি বলবেন?
শুনুন, একটা কথা বলি, তিনি যা বলে বলুক, তানার উদ্দেশ্যে আমার মানে কোনো কিছু বলার নেই। যদি বলে কেন, একটা কথা বলি, Naushad Siddiqui পার্লামেন্টে যাবে কি যাবে না, Naushad Siddiqui একটা বুথ জিতে দেখাতে পারবে কি পারবে না, সেটা সময় আসলে কথা বলবে, সময় জবাব দেবে। সেই জন্য সেই পর্যন্ত ওনারা অপেক্ষা করতে থাকুক।
আজকে মানুষের প্রবল থেকে এখান থেকে কতটা আশ্বাস, মানুষ কতটা সাড়া দেবেন লোকসভা ভোটে?
আজকে তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আজকে কতটা মানে এখানে এই সম মানে সমাবেশে কত মানে লোকজন এসছে, উপস্থিত আছে। যদি ভয় কাটিয়ে এই এই মাঠ এতটা ভরতে পারে মানে তাহলে ভাবো, তাহলে আরও কত মানুষ ভয়তে আসতে পারছে না। যদি সবাই মনের জোরে আসতে পারতো তাহলে দেখতে পারতে এই মানে মাঠে মানে বহু মানুষ ঢুকতে পারতো না। সব থেকে বড় কথা, যে যে মানুষ আসতে পেরেছে, যারা আসতে পারেনি, যারা এসেছে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, মানে ঝান্ডাটা ধরে রাখবেন টিএমসির, টাকাটা নিয়ে নেবেন টিএমসির থেকে, পিকনিকটা করবেন টিএমসির থেকে, আর ভোটটা দেবেন চুপচাপ খামে ছাপ। সময় আসলে জবাব দিয়ে দেবেন, কোনো মারাপিট না, কোনো দাঙ্গা না, আমরা কিচ্ছু করব না। আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় আমরা ভালোভাবে এসছি।
মানে সমাজ পরিবর্তন করতে আমাদের একটাই উদ্দেশ্য থাকবে যে আমাদের সমাজ পরিবর্তন করতে হবে। আমরা এখানে নেতা হতে আসিনি, আমরা এখানে লুটতে আসিনি, আমরা এখানে তিহার জেলে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আসিনি। আমরা এসেছি জনগণের স্বার্থে, জনগণের সেবা করতে আর সমাজ পরিবর্তন করতে। আমাদের দুটো লক্ষ্য থাকবে, জনগণের সেবা করা, আর দ্বিতীয় লক্ষ্য থাকবে আমাদের মানে সমাজ পরিবর্তন।
শাসকের বিরুদ্ধে আপনারা লড়াই করছেন, যেভাবে অত্যাচার নেমে এসেছে, লোকসভা ভোটকে সামনে রেখে শাসকের বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াই জারি থাকবেন, কি বলবেন?
আমাদের লড়াই জারি থাকবে, মানে আমাদের লড়াই জারি রয়েছে, আর আমাদের লড়াই এর থেকে তীব্র জারি থাকবে। আমাদের একটাই উদ্দেশ্য, বসিরহাট লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী আক্তার আলী রহমান বিশ্বাসকে বিপুল ভোটে জয়যুক্ত করে তাকে কিভাবে আমরা পার্লামেন্টে পাঠাবো দিল্লির, সেই মানে সেই দিকে আমাদের পাখির চোখ করতে হবে। আর আমরা পাখির চোখ করে রয়েছি। আগামী দিনে আমাদের বসিরহাটের লোকসভার ক্যান্ডিডেট আক্তার রহমান বিশ্বাস পার্লামেন্টে যাচ্ছে, এটা একদম পুরোপুরি কনফিডেন্স রয়েছে।
আমাদের সন্দেশখালী বিধানসভা।
এর লড়াই লড়াই জারি থাকবে। এর লড়াইটা আমরা করছি জনগণের স্বার্থে। আমরা জনগণের স্বার্থে আরও মানে ভালো কাজ করতে চাই।
ইলিয়াস,
গণতন্ত্র প্রক্রিয়ায় আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে উন মানে দুর্নীতি, এই দুর্নীতি আজকে সবথেকে একটা কথা বেশি মজার কথা, যে ভাইজান যে কথাটা বললো যে আয়েশাকে আটকে রাখা হয়েছিল, আমি যেই দিনই জামিনে মুক্ত মুক্তি হলাম,
সবাই হাতে দিলেই হবে না, সে আপনি বলেন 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 বলেন।
জামিনে মুক্তি পেলাম যেই দিনকে, সেই দিনকে শেখ শাহজাহানের কিন্তু অ্যারেস্ট হয়েছিল। তো বিগত বিয়ার মানে পঁয়তাল্লিশ দিন মতো, বেশি বাই কম হবে না, তো মানে ঘুরে ঘুরে পালিয়ে পালিয়ে বেরিয়েছে, তখন প্রশাসন ধরতে পারলো না। আর যারা বিরোধী দল মানে সত্যের জন্য লড়াই করলো, তাদেরকে প্রশাসন ঠিক খুঁজে পেল, বিনা দোষে তাদেরকে মানে ইয়ে করলো, অ্যারেস্ট করলো, জেল খাটালো। ঠিক আছে, তা সত্যের জয় হয়েছে, চার দিনের বেশি আটকে রাখতে পারেনি। আজকের দিনে এই মাঠে, আজকের দিনে এই যে সরবাড়িয়া স্কুল মাঠে আমরা প্রোগ্রাম করতে পেরেছি, এই প্রোগ্রাম করতে পেরে আমরা বেজায় খুশি। যদি বলেন কেন, এখানে দাঁড়িয়ে বিগত মাস পাঁচেকের আগের কথা বলছি, কারো সাহস ছিল না এখানে আসার, বিরোধী দলের এই এলাকায় ঢুকতে, ওর মাঠ দখল করা তো দূরের কথা। আজকে দিনে আমরা মাঠ দখল করতে পেরেছি, আজকে দিনে এখানে দাঁড়িয়ে সভা করতে পেরেছি একদম শেখ শাহজাহানের বাড়ির ধারে। এর থেকে আনন্দ আমাদের কাছে আর কী হতে।
এই যে Naushad Siddiqui আজ একেবারে স্টেজ থেকে এক লক্ষ ভোটের একটা ব্যবধানে তিনি লিড চেয়েছেন, আপনারা কি সেটা দিতে পারবেন বলে মনে করছেন?
ভাইজান ভাইজান আমি বলছি ভাইজান কম বলেছে, আশা করি আমরা দু লাখ ভোটে জিতব। যদি আমি একটা কথা বলতে চাই, যদি
ভাইজান ভাইজান জিন্দাবাদ, ভাইজান ভাইজান জিন্দাবাদ।
ভাইজান তো বলল, ভাইজান বলছে যে আমরা এক লাখ ভোটে জিতবো। আমি বলছি যদি গণতন্ত্র প্রক্রিয়ায় যদি সেইভাবে ভোট হয়, আমি বলছি দু লাখ ভোটে লিড দিতে পারবো, আমরা জয়ী হতে পারবো।
জয়না জয়না
যে যে হিসাবে আমি তো প্রত্যেকটা বিধানসভায় বিধানসভায়
জয়নগর না, এটা বসিরহাট লোক।
এটা আমি অন্য বিষয়ে প্রশ্ন করছি।
ঘুরছি, প্রত্যেকটা বিধানসভায়, বসিরহাট লোকসভার মধ্যে যে কটা বিধানসভা আছে সাতটা, সব জায়গায় ঘুরছি। আইএসএফের প্রচুর হারে প্রভাব।
যদি কোনো ব্যক্তি মানি ব্যাগ আর একটি আইডেন্টি কার্ড পেয়ে থাকো, আগারহাটি অঞ্চলের দায়িত্বে আছেন জয়নাল মোল্লা ভাইকে ওনার কাছে দিয়ে যাবেন।
মানুষ যদি মানুষ যদি ভালোভাবে ভোট দিতে পারে, যদি ভোট দিতে যেতে দেওয়া হয়, কারণ বিগত আর চার মানে আট দশ বছর ভোটই দিতে পারিনি আমি। আমি তো আজ প্রায় মানে দশ বছর, দশ বছরের মধ্যে যে কটা ভোট আমি একটা ভোট দিতে পারিনি। আমি আইএসএফের জন্যই মানে জীবন প্রাণ দিয়ে লড়াই করছি, অথচ আমি ভোট দিতে যেতে পারছি না। এবছরে যত বাধা আসুক সব বাধা উপেক্ষা করে এবছরে আমি ইনশাল্লাহ ভোট দেব।
অনেকেই বলছেন আপনি সন্দেশখালী আপনার শ্বশুর বাড়ি এবং বাপের বাড়ি মিনাখাঁ, সেখানে সন্দেশখালী বাপের বাড়ি, সেখানে আপনি আসতে পারেন না, কিভাবে লড়াই করবেন?
সন্দেশখালী আমার বাপের বাড়ি। দেখুন, আমি আগে আসতে পারতাম না। দু হাজার একুশ সালে ভাইজান যে বলছিল চোদ্দো হাজার ভোটে আমরা চোদ্দো হাজার তিনশো ভোটে জিতেছি, এটা একদম বাস্তব কথা। মানুষ দু হাত ভরে ভোট দিয়েছিল আমাদের, কিন্তু এই শেখ শাহজাহানের গুন্ডা বাহিনী কিন্তু সেই দিন দাঁড়িয়ে আমাদের সেটা আমাদের রেজাল্টটা চেপে দিয়ে ওদেরকে মানে যারা ভোট গণনা করেছিল তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে তাদেরকে মানে কিনে নেওয়া হয়েছিল। আর সেই মানে যখন ওই ক্যান্ডিডেটের সঙ্গে আমি কাজ করেছিলাম, বরুণ মাহাতো, তিনি হেরে গিয়েছে যখন ঘোষণা হয়েছে, তারপরে এই শেখ শাহজাহান, এই সন্দেশখালীর বেতাজ বাদশাহ এখান থেকে অনুগামী পাঠিয়ে আমার বাড়িতে, মিনাখাঁর বাড়িতে, সেখানে আমার ঘরে তালা দিয়েছিল এবং আমি দেড় বছর বাপের বাড়ি উঠতে পারিনি।
অনেকগুলো মোবাইল ফোন হারিয়ে গিয়েছে, যদি কোনো ব্যক্তি পেয়ে থাকেন আগারহাটি গ্রাম পঞ্চায়েতে দায়িত্বে আছেন জয়নাল মোল্লা, ওনার কাছে পৌঁছে দেবেন।
আমার নানাজি মারা গিয়েছিল এবং আমার নানাজির মরা মুখটা আমার দেখা হয়নি। এইসব আক্ষেপগুলো আমার বুকের ভিতরে না চলছে। আমার ভাই বোনেদের একটা গেলাস বাটি পর্যন্ত রেখে দেওয়া যায় মানে দিতে দেয়নি তারা। তারা এখনও তামিলনাড়ু রয়েছে। আমার বিশেষ করে আমার দুটো বোন এখনও তামিলনাড়ু রয়েছে, তারা এখনও বাড়ি আসেনি।
অনেকগুলো মোবাইল হারিয়ে গেছে, একটি পার্স আর আইডেন্টি কার্ড যদি কোনো ব্যক্তি পেয়ে থাকেন
কতটা ভয় পেয়েছে
সর্বশেষ প্রশ্ন একেবারে, আপনি যে এক মহিলা এবং এই সন্দেশখালী কতটা মহিলাদের সাড়া আপনি পাচ্ছেন বলে মনে করছেন?
স্টেজে এসে দিয়ে যেতে পারেন।
দেখুন, মানুষ ভয়তে এখনও সামনে আসতে পারছে না। কিন্তু আমি একটা সাপোজ বলছি, যদি একশো পার্সেন্ট মহিলা ভোটার থাকে, আশি পার্সেন্ট আইএসএফ আছে। এটা আমি একদম মানে বিশ্বাসের সহিতই বলছি, যেটা আমি ঘুরে দেখছি। কারণ এই সাতটা বিধানসভার মধ্যে প্রত্যেকটা জায়গায় আমি উপস্থিত আছি, প্রত্যেকটা জায়গায় আমি ঘুরে ঘুরে দেখছি। কারণ আমাদের বসিরহাট লোকসভার মধ্যে নিজের প্রশংসা করা ভুল হবে। একটাই লড়াকু নেত্রী যেটা আমি আছি, চোখে চোখ রেখে শাসক দলের লড়াই করছি, প্রশাসনের চোখে চোখ রেখে লড়াই করছি। এই জন্য আমি সাতটা বিধানসভা ঘুরে ঘুরে দেখছি যে কতটা আইএসএফের প্রভাব আছে। আমি যদি বলছি, আবারও বলছি, গণতন্ত্র প্রক্রিয়ায় যদি মানে মানুষের অধিকারে মানুষ যদি ভোট দিতে পারে, আমি আশা করছি দু লাখ ভোটে জয়ী হবে।
Naushad Siddiqui যে রেখা পার্থর নামটা বললেন, উনি কতটা এখানে লড়াই দিচ্ছেন? আপনাদের মূল লড়াই কাদের সাথে বলে মনে করছেন?
দেখুন, আমি ওনাকে নিয়ে মানে মন্তব্য করতে চাই না। উনি যেভাবে এই সন্দেশখালি নিয়ে হৈ হৈ করলে হবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হলো উনি সাতটা বিধানসভাকে সাতটা জেলা বানিয়ে দিচ্ছে, তাহলে মানে কি বলবো, ওনাকে ইনসাল্ট করাটা আমার মনে হয় ঠিক হবে না। উনি আগে কটা বিধানসভা আছে সেটা জানুক। উনি শুধু সন্দেশখালির মা বোনদের নিয়ে হৈ হৈ করলে হবে না, আর সাতটা বিধানসভা আছে, আরও ছটা বিধানসভায় যেতে হবে, তাদের ওখানে গিয়ে দেখতে হবে তারা সবাই মানে বিজেপিতে মানে সাড়া দিচ্ছে কি না। শুধু সন্দেশখালি সাড়া দিলে হবে না। তবুও ভাইজান বলে রেখেছে যে সন্দেশখালি আমি, এটা আমি আমার ব্যক্তিগত ব্যাপারে বলছি, সন্দেশখালির ইয়ে আমরা করিনি যে আমরা সব ভোট পাবো, এ আশা আমরা করিনি। যেটুকু পাবো আশা করি বাকি বিধানসভাগুলোর থেকে আমরা প্রচুর হারে লিড পাবো।
এই লোকসভা ভোট আবারও যদি আপনাকে ভয় দেখানো হয় এবং আপনি যে জেল খেটেছেন আবারও যদি জেলে পাঠানো হয়, আপনি কি পিছিয়ে যাবেন?
দেখুন, মানে ভয় দেখিয়ে ধমকে চমকে ও মানে অন্য অন্য কোনো নেতা নেতৃত্বদের রাখা যাবে, কিন্তু আইএসএফ নেত্রী আয়েশা বিবিকে রাখা যাবে না। আমি এই আইএসএফ করতে গিয়ে যদি আমার প্রাণ চলে যায়, হাজারবার জেলে যেতে হয়, আমি প্রস্তুত।
এ এরকমভাবে কোনো বিরোধী এত বড় সভা করেছে বলে কি আপনাদের জানা মতে আছে এই সরবেড়িয়ায়?
এই রকম সভা শুভেন্দু অনেক কবার এসছে। আমি শুভেন্দু মহাশয়কে একটা কথা বলবো, যিনি মানে আমরা যখন আসতে পারিনি, রাজ্যের মানে যিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যখন মানে বিজেপি আসছে তখন ওনার কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে যখন আইএসএফ আসছে। আর মানে রাস্তায় ঢোকার আগে নওশাদ সিদ্দিকীকে দেখে এত ভয় পাচ্ছে, আগাম সায়েন্স সিটির ওইদিকে আটকে দেওয়া হচ্ছে।
আমাদের সন্দেশখালী বিধানসভা আইএসএফ কর্মী যারা দায়িত্বে আছে।
তাহলে বুঝতেই পারছেন আইএসএফকে দেখে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কতটা ভয় পায়। এটা দেখে প্রমাণ করা যায় যে শাসক দল থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে মানে সবাই নওশাদ সিদ্দিকীকে দেখে ভয় পায়।
হ্যাঁ, এক শ্রেণী আপনার নাম কি?
আমার নাম আয়েশা বিবি, আমি মিনাখাঁ বিধানসভা থেকে এসেছি। আমি আইএসএফ এর নেত্রী, আইএসএফ এর মিনাখাঁ অঞ্চলের দায়িত্ব রয়েছে।
Thank you. হুম, ঠিক আছে, চলো অনেক।